ইউরো চ্যাম্পিয়নশিপের পর ছুটির মেজাজে রয়েছেন ম্যানচেস্টার সিটির বেশিরভাগ ফুটবলাররা মূল দলের খেলোয়াড়া না থাকায় আপাতত পূর্ণ শক্তির দল পাচ্ছে না ম্যান সিটি যার প্রভাব পড়েছে বর্তমান ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নদের মাঠের পারফরম্যান্সে প্রাক মৌসুমে এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে পেপ গার্ডিওলা শিষ্যরা যার মধ্যে একটিতেও জয়ের মুখ দেখেনি ম্যানচেস্টার সিটি সেলটিক মিলান ও বার্সেলোনার বিপক্ষে তিন ম্যাচের তিনটিতেই হেরেছে সিটিজেনরা ম্যাচগুলোতে হালানকে খেলালেও দ্বিতীয়ার্ধে এই নরওয়েজিয়ানকে তুলে নেন পেপ গার্দিওলা সবশেষ টাই ব্রেকে বার্সেলোনার কাছে হারার পর হালানকে পুরো ম্যাচে না খেলানোর কথা জানান সিটি কোচ হালান্ডের পেশি সামান্য চোট আছে যে কারণে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে না ফলে সমস্যা হচ্ছে খেলতে আশা করছি খুব দ্রুতই স্বাভাবিক খেলায় ফিরতে পারবে সে বড় কোনো চোট না হলেও হালানকে নিয়ে ঝুঁকি নিতে নারাজ পেপ গার্দিওলা কেননা স্কোয়াডের বেশিরভাগ খেলোয়াড়ই রয়েছেন ছুটিতে পেশির চোট ছোট কিংবা বড় যাই হোক না কেন তা নিয়ে ঝুঁকি নেওয়া যায় না আমরা চাই না হালানকে তিন সপ্তাহের জন্য হারাতে যা দলের জন্য বড় হুমকি হয়ে আসতে পারে কারণ স্কোয়াডে ষাট থেকে সত্তর শতাংশ খেলোয়াড়ই ছুটিতে রয়েছে কমিউনিটি শিল্ডে আগামী দশ আগস্ট নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেডের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি এরপর আঠারো তারিখ থেকে চেলসের বিপক্ষে ম্যাচ দিয়ে প্রিমিয়ার লিগের শিরোপা ধরে রাখার অভিযানে পেপ গার্ডিওলার দল নাসিফ যমুনা স্পোর্টস